This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরামবাগে ভোটার তালিকায় গড়মিলের অভিযোগ। দু হাজার দুই সালের তালিকায় নাম নেই দুই ভাই সরফরাজ ও সিরাজ উদ্দিন খানের। যদিও দাবি তাদের সেই বছর ভোট দিয়েছেন দুজনেই। ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক, শুরু রাজনৈতিক তরজা। তৃণমূল বিজেপি একে অপরকে দোষারোপ করছে।
নির্বাচন কমিশনের প্রকাশিত ভোটার তালিকায় গরমিলের অভিযোগ উঠেছে আরামবাগে। অভিযোগ, উনিশশো পঁচানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে ভোট দিলেও দু হাজার দুই সালের তালিকায় নাম নেই দুই ভাই সরফরাজ উদ্দিন খান ও সিরাজ উদ্দিন খানের। অথচ দুই হাজার দুই সালে তারা বুথে গিয়ে ভোটও দিয়েছিলেন বলে দাবি পরিবারের। ঘটনাটি প্রকাশ্যে আসতেই মাধবপুর পঞ্চায়েত এলাকায় ছড়িয়েছে নাম বাদ যাওয়ার আতঙ্ক। পরিবারটি এখন কমিশনের ভূমিকা নিয়ে সংশয়ে। কিভাবে নাম পুনরুদ্ধার করা যায় তা বুঝতে পারছেন না তারা। বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তৃণমূল সাংসদ মিতালি বাগ পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে বিজেপির ভূমিকা নিয়ে আক্রমণ শানিয়েছেন। পাল্টা তৃণমূলই বিভ্রান্তি ছড়াচ্ছে বলে অভিযোগ তুলেছেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ।
নব্বইতে যে আমাদের যে ভোটার লিস্ট ছিল আমাদের কাছে, আমরা যখন পাসপোর্ট করাই তখন পাসপোর্ট করাবার জন্য ভোটার লিস্ট তখন পাসপোর্ট অফিসে নিয়ে যেয়ে দেখাতে হতো। তখন তো জেরক্স করে আমাদেরকে তখন আমরা পাসপোর্ট পাশে যে আপনার ভোটার লিস্ট তখন জেরক্স করে নিয়ে যেয়ে পাসপোর্ট অফিসে দেখিয়েছি। সেই লিস্ট অনুযায়ী আমাদের কাছে লিস্ট থেকে যায়। তো পঁচানব্বই ছিয়ানব্বই লিস্ট ছিল, তখন সেই দাদাদের নাম ছিল। হ্যাঁ, তো এখন যে দু হাজার দুইয়ের যে ইলেকশন কমিশনার যে আপনার এ জারি করেছে, দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট জারি করেছে, সেই জায়গাতে দুটো দাদার নাম দেখা যাচ্ছে না। প্লাস হচ্ছে দু হাজার পঁচিশের তো যে রয়েছে, সেই পঁচিশেতে রয়েছে, চব্বিশেও ভোট দিয়েছে, তার আগেও ভোট দিয়েছে। হ্যাঁ, তো এখন হঠাৎ করে দেখা যাচ্ছে যে দুটো দাদার নাম ভোটার লিস্ট থেকে আউট হয়ে গেছে। তো এই নিয়ে তো বিভ্রান্ত তো মানে চিন্তায় রয়েছে দাদারা, তো কোথা গেল হঠাৎ করে নাম কোথা গায়েব হয়ে গেল। তো এই জিনিস নিয়ে তো মানে যে আম লোক তো বিভ্রান্ত তো এই ধরনের তো হচ্ছেই। তো এই যে এইটা হচ্ছে আপনার হচ্ছে যে ইলেকশন কমিশনার বা যে যারা কাজ করছে, এই জিনিসগুলো হচ্ছে খুব দ্রুত গতিতে নজরদারি অবশ্যই করা দরকার। তো এই যা না হলে আম পাবলিক ক্ষতিগ্রস্ত হবে। তো সেই জন্য যে আমরাও চাই যে এসআর হোক বা যে সুস্থভাবে হোক, যে মানে যে সঠিক যে নাম আছে সেই নাম তালিকা সঠিকভাবে বেরিয়ে আসুক, আমরাও সেটা চাই। নব্বই সাল থেকে ভোট ভোট ওনারা দিয়ে এসছেন, তার ভোট পঁচানব্বই ছিয়ানব্বই ভোটার লিস্টটা আমাদের কাছে রয়েছে। দু হাজার দুইয়েও ভোট দিয়েছেন, আবার এই দ্বারা দু হাজার চব্বিশে যে ভোট হয়েছে সেখানেও ভোট দিয়েছে। হ্যাঁ, তো আপনার পঁচিশের যে এখন লিস্ট আছে তার সেই লিস্টে ওনাদের নাম রয়েছে। তো হঠাৎ করে দু হাজার দুইয়ের লিস্টে দুজনের নাম নেই।
তো সমস্যা তো অনেকটাতেই পড়তে হচ্ছে। সমস্যা তো মানে এখন কি লাগবে না লাগবে এখন সঠিক তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথাবার্তা বলছে না, তো এই নিয়ে তো সমস্যা তো হয়ে রয়েছে। আমরা জানিয়েছি অলরেডি যে আমাদের যে মাধবপুর বুথের যে মেম্বার আছে, আমাদের মেম্বারকে জানানো হয়েছে বিষয়টা। তো উনি বলছেন ঠিক আছে, আমরা বিডিও বা এসডিওর সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলবো। তো উনি কথা বলেছেন না বলেছেন বলেননি এখন সেটা আমার জানা নেই, আমি ওনাকে জানিয়েছি।
ঘটনাটা ঘটেছে বলতে এখন যে এসআইআরের যে এটা চলছে, পদ্ধতি চলছে, তো সেই কারণে আমি আমরা যখন এটা খুঁজ পেপার খুঁজতে শুরু করলাম, তো দেখলাম আমাদের যে আমার কাছে তো দু হাজার উনিশশো পঁচানব্বইয়ে পাস যে হচ্ছে ভোটার লিস্ট, আমরা সেই তখন থেকে ভোট দিয়ে আসছি, আমার তাতে নামও আছে এবং আমার এবং আমার দাদা সিরাজউদ্দিন খান, আমি সফর রাজউদ্দিন খান, তো দুজনেরই নাম রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের যখন ভোটার লিস্টটা বার করলাম তখন দেখছি কী কারণে দেখছি এখন নামটা নেই। তারপর পর যে দু হাজার পঁচিশ পর্যন্ত আমার নামটা আছে, কিন্তু দু হাজার দুইয়ে শুধু এটা নাম নেই। হুম।
দেখুন, আমি প্রথমে সরফরাজ এবং সিরাজ ভাইকে বলবো, কোনো রকমভাবে আপনারা আতঙ্কিত হবেন না এবং ভয় পাবেন না। তার কারণ আমরা প্রত্যেকেই জানি আজকে এসআইআর নাম করে এনআরসি, এনআরসির পথে ডিটেনশন ক্যাম্প অনেক কিছুই করার চেষ্টা করছে এবং মানুষকে ভয় ভীতি ধমকানো, চমকানো, ধমকে চমকে ভয় ভীতিতে রাখার একটা যে প্রচেষ্টা, সেটা আমরা পরিষ্কার এবং আমাদের কাছে স্বচ্ছভাবেই উঠে আসছে বিষয়টা। তবুও আমি সিরাজ ভাই এবং সরফরাজকে বলবো একদমই ভয় পাবেন না। তার কারণ আমি ভোটার লিস্টটা নিজে নিজে চেক করেছি যে পঁচানব্বই আপনাদের নাম ছিল, দু হাজার দুই আপনাদের নাম নেই, কিন্তু আপনাদের চব্বিশে আপনারা ভোট দিয়েছেন, আবার যে পঁচিশে যে লিস্টটা পাবলিশ হয়েছে সেটাতে কিন্তু আপনাদের নাম আছে। সর্বোপরি আপনাদেরকে একটা কথা আমি বলতে পারি, আপনার বাবার নাম কিন্তু ভোটার লিস্টের নাম রয়েছে। আজকে দেখুন, আমরা যেটা গণনা ফর্ম বলছি, ইনুমারেশন যে আমরা ফর্মটা বলতে বলছি, ওই ফর্মটা আমরা দু কপি করে ফর্মটা ফিল আপ হবে, এক কপি নিশ্চিত আকারে থেকে যাবে আর এক কপি বিএলও গিয়ে জমা দেবে এবং জমাটা তিনি ঠিকঠাক করে দিচ্ছেন কিনা আমাদের প্রতিটা কর্মী সজাগ থাকবে যে আদৌ সেটা জমাটা করলো কিনা, সেই নিয়েও তাদের আতঙ্কিত হওয়ার কারণ নেই। ফর্মটা যেটা ফর্মটা যেটা হয়েছে এখানে আমি তো যার নাম নেই সেটা আমরা ফর্মটা ফিল আপ করছি প্রথমের দিকে। তারপরে দেখুন ডান দিকের একটা পোর্শন আছে, তার ফ্যামিলির যদি কারো থেকে থাকে, বিশেষ করে তার বাবার যেহেতু আছে রক্তের সম্পর্ক, তার বাবা বাবা যেহেতু আছে তো বাবার আমরা এপিক নাম্বারটা দেব, তার তার সাথে সম্পর্ক যেটা আছে রিলেশনশিপ সেটা আমরা লিখছি এবং তার অংশ number, part number, serial number যা আছে তা কিন্তু আমরা বিস্তারিতভাবে ওখানে আমরা নথিভুক্ত করছি।
হ্যাঁ, দুশ্চিন্তা স্বাভাবিক, কারণ তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম তারা পরিকল্পিতভাবে এই প্যানিকটা মানুষের মধ্যে ছড়াচ্ছে যে তোমার নাম বাদ যাবে, তোমার মার নাম বাদ যাবে। কিন্তু এই যে যাদের কথা বললেন, এদের পিতা মাতার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে। অতএব এদের বিন্দুমাত্র টেনশন করার কোনো প্রয়োজন নেই, কোনো ভয় পাবার কথা নেই, কোনো ভীতির কাছে মাথা নত করার প্রয়োজন নেই। সম্পূর্ণভাবে এরা এদেশীয় মানুষ, এরা যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, নিবিড় নিবন্ধীকরণ, এখানে ওরা থাকবেন, এই ভোটার তালিকায় নাম থাকবেন। যেহেতু দু হাজার দুই সালের S I R A S I R A ওর বাবার ওর মার নাম রয়েছে, এদের কোনো ভয় নেই। একদম নির্দ্বিধায় বলা যেতে পারে যে এদের কোনো ভয় নেই। অযথা যারা আতঙ্ক ছড়ান তাদের এই আতঙ্কে এরা আতঙ্কিত হচ্ছে হচ্ছেন বটে, কিন্তু আতঙ্কিত হবার কোনো প্রয়োজন নেই।